এককালে অথিষ্টি হয়ে গেছে। এবার তুই এত সময় ঘুমাই রইছ কি লেগে? ওঠ, ঘুমে কিন্তু ওঠ, মেজাজটা খারাপ লাগে। বিভিন্ন দিকে দেখো না যে খালি ভোট লই একেবারে গ্যাঞ্জাম চলতেছে, এত গ্যাঞ্জাম বেশি ভাল লাগে না। ওট ওঠ, ঘুমে কিন্তু ওঠ। দর আরে ওঠ না ভাই, দরকার আছে তো, দরকার আছে। এখন এই যে গণভোট চলে, কোন ভোটটা দিবি তুই? হ্যাঁ বা না এর পক্ষে কোনটা বল। আরে ভাই, এই ঘুমে ঘুমে উঠলাম, ঘুমাই ঘুমাই স্বপ্নে দেখছি হ্যাঁ আর না দুইটাই যদি দিতে পারি তাইলে মনে করো যে দুইটাই হইবে। এটা নিয়ে এখন টেনশন করার কিছু নাই, বোঝো নাই? ঘুমাই ঘুমাই স্বপ্ন দেখলে এ স্বপ্ন মিথ্যে হয় না। হুম, বাহ, ভালোই তো বুঝাইতে পারো, এত সুন্দর করে বুঝাও কিভাবে? ঘুমটা কমাই দিয়ে ঘুমের মধ্যে স্বপ্ন দেখিস না, জাগ্যে জাগ্যে ক, জাগ্যে জাগ্যে।